আর যদি তাদের বিপক্ষে আমরা অবস্থান নেই, তাহলে এমন কেউ আসবে যারা সলাতকে কোপাবে, টার্গেট করবে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কোন ছেলেটা ফজরের সালাত আদায় করে একে একটু চিহ্নিত করে রাখো, কোন ছেলেটা টাকনুর উপরে প্যান্ট পরে চিহ্নিত করে রাখো, এগুলো করবে। আর যখন ইসলামী একজন শাসন থাকবে শাসক থাকবে তখন আমাদের জন্য এই কাজগুলো অটু হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সলাত আদায়ের নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বিষয়ে নির্দেশ দেন, এই বিষয়টা হুকুমটা শরীরে শরীয়তে কি বলবেন? ফরজ। তার মানে সলাত আদায় করাটা, সলাত প্রতিষ্ঠা করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী এটা হচ্ছে ফরজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ভাবে এটা আমাদের সামনে কথাটাকে উপস্থাপন করেছেন কোরআনুল কারীমের মাধ্যমে। এক নাম্বার উপস্থাপনার একটা ধরন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সবথেকে ছোট সূরার মধ্যে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই কথাটা আপনাদের অনেকেরই মুখস্থ আছে, যেহেতু এটা কোরআনুল কারীমের সবথেকে ছোট সূরা, এই সূরা জানে না এমন মুসলমান তো থাকার কথা না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে ব্যক্তিগতভাবে সলাত আদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাত প্রতিষ্ঠার আরেকটা ক্ষেত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। সূরা তোহার মধ্যে একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। নবী, আপনি আপনার পরিবার পরিজনদেরকে সালাতের আদেশ দেন এবং নিজে এটার উপর অটল অবিচল থাকেন। প্রথম নির্দেশটা ছিল ব্যক্তিগতভাবে সালাত আদায়। এরপরে নির্দেশনাটা কি ভাই? পরিবার পরিজনদেরকে সালাত আদায়ের নির্দেশ দেওয়া এবং নিজে আদায় করা। তার মানে পরিবার পরিজনদেরকে সালাত আদায়ের নির্দেশ দেওয়াটাও একটা গুরুদায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? ঠিক। এরপরে নিজে অটল থাকতে হবে, নিজে সালাত আদায় অবিচল থাকতে হবে। আমাদের মধ্যে অনেক লোকজন আছে, লোকজনকে বলে, বাচ্চাদেরকে বলে যাও তোমরা সালাত আদায় করো, কিন্তু নিজে সালাত আদায়ের নামে খবর নাই। যেই বাবা নিজে সালাত আদায় করে না, তার সন্তানেরা সালাত আদায়কারী হবে না। যেই মা সালাত আদায়কারী হয় না, ওই মায়ের সন্তানেরাও সালাত আদায়কারী হয় না। অতএব নিজে আগে সালাত আদায় করতে হবে, তারপর পরিবার পরিজনদেরকে নির্দেশ দিতে হবে সালাত আদায়ের ব্যাপারে। কোনো ধরনের কার্পণ্য করার সুযোগ নাই।
একটা বিখ্যাত হাদিসের কথা আপনারা জানেন, আবু দাউদের চারশত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত আহুম আবনাউ সাবঈ সিনিনা। যখন তোমার সন্তানের বয়স হয়ে যায় সাত বছর, তখন তুমি তোমার সন্তানকে সালাত আদায়ের জন্য নির্দেশ প্রদান করো। এরপরের অংশের মধ্যেই বলা হয়েছে তুমি তাকে প্রহার করো যখন তার বয়স হয়ে যায় দশ। আমার আর কোনো হাদিস জানা নাই হদ ব্যতীত অন্য কোনো কারণে সন্তানদেরকে আঘাতের কথা বলা হয়েছে, সন্তানদেরকে প্রহার করা করার কথা বলা হয়েছে অন্য কোনো আমলের ব্যাপারে, এটা আমার জানা নাই। তার মানে সন্তানদেরকে দশ বছর হয়ে গেলে কি করতে হবে? পিটায়া সলাত আদায় করাতে হবে। এবার সলাত আদায়ের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিন নম্বর নির্দেশনা অত্যন্ত জটিল এবং কঠিন, অনেকেই মানতে পারে না। সূরা হজের সূরা হজ বাইশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। সুবহানাল্লাহ। কি বলতেছেন আল্লাহ? আল্লাহ বলতেছেন, আমি যদি কোনো মুসলমানকে রাষ্ট্র ক্ষমতা দেই, কোনো মুসলমান দেশের শাসক যদি নির্বাচিত হয়, তাহলে ওই শাসকের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রীয়ভাবে সালাতকে প্রতিষ্ঠা করা। দেখেন, এইটা দ্বারা সালাতের গুরুত্ব বোঝা যায়। আবার একই সাথে আমাদের মুসলিম রাষ্ট্রনায়কদের দায়িত্ব হবে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সালাতকে প্রতিষ্ঠা করা। আমরা ওয়াজ নসিহত করতে পারি, অনেক গুরুত্বের কথা বলতে পারি, কিন্তু রাষ্ট্রনায়ক যদি নির্দেশ দিয়ে দেয় তাহলে সালাত যেভাবে প্রতিষ্ঠিত হবে, আমরা সারাদিন চিল্লায়া মাঠ গরম করলেও এইভাবে সালাত প্রতিষ্ঠিত হবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে এই কোরআনকে আমরা ঘরের মধ্যে, প্রত্যেকের ঘরে ঘরে কোরআন থাকলে যে উপকার হবে না, একজন সৎ রাষ্ট্রনায়ক যদি হয় এর থেকে ইসলামের বেশি উপকার হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রনায়ক বলে দিবে, আনাসে খানাসে দেশের অলিতে গলিতে যেখানে আছে, ঘরে বাইরে যেখানে যে প্রকারের মুসলমানেরা আছে, সবার জন্য সলাত আদায় করা বাধ্যতামূলক। যখন এটা রাষ্ট্রনায়ক বলে দিবে, বাধ্য করবে, তখন দেখবেন যে আমাদের অত বেশি আর দাওয়াতি কাজ করা লাগতেছে না, এই রাষ্ট্রনায়কের লাঠির প্রয়োগে সবাই নামাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ইঙ্গিত দিলেন সূরা নাসরের মধ্য দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যেদিন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে সেদিন তোমরা দেখবে যে দলে দলে লোকজন ইসলামের মধ্যে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। কি প্রসঙ্গ আছে এটার সাথে? আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় দেখবেন ইসলামকে, সর্বোচ্চ শক্তিতে যখন দেখবেন আপনি ইসলামকে, রাষ্ট্রনায়ক নিজেই যখন ইসলামের কথা বলে, সলাত প্রতিষ্ঠার কথা বলে, তখন আর দ্বিতীয় কাউকে বলা লাগবে না, এমনিই মসজিদের মধ্যে কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। মসজিদ যততলা আছে ডবল করলেও জায়গা হবে না। যখন আপনি এই জায়গাটা দেখবেন, তাহলে সলাত প্রতিষ্ঠার এটা একটা অংশ হতে পারে। এটা শুধুমাত্র এই যে ব্যক্তিগত বললাম, পারিবারিক বললাম, এটার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং রাষ্ট্রীয়ভাবে সলাত প্রতিষ্ঠার সহযোগী আমরাও হতে পারি ইনশাআল্লাহ। সেটার জন্য কি করতে হবে? যারা ন্যায়পরায়ণ শাসক হবেন, ইসলামের পক্ষের শাসক হবেন, তাদের সমর্থন আমাদেরকে করতে হবে। আর যদি তাদের বিপক্ষে আমরা অবস্থান নেই, তাহলে এমন কেউ আসবে যারা সলাতকে কোপাবে, টার্গেট করবে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কোন ছেলেটা ফজরের সালাত আদায় করে, একে একটু চিহ্নিত করে রাখো, কোন ছেলেটা টাকনুর উপরে প্যান্ট পরে চিহ্নিত করে রাখো, এগুলো করবে। আর যখন ইসলামী একজন শাসন থাকবে, শাসক থাকবে, তখন আমাদের জন্য এই কাজগুলো অটু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সালাত আদায়ের তিনটা ধাপ দেখলাম, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে সালাত কিভাবে আদায় থেকে শুরু করে পারিবারিক প্রতিষ্ঠা থেকে শুরু করে সামাজিক বা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা যায়।